চুয়াডাঙ্গার সেরা স্বাদের গুড় পাটালি। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা তীব্র শীতের মধ্যে আমরা গভীর মাঠে রস সংগ্রহ করা থেকে শুরু করে 4-5 ঘন্টা চুলায় জ্বালিয়ে তারপর আপনাদের জন্য খাঁটি গুড় পাটালি রেডি করে থাকি। আমাদের জিরেন কাঠের রসগুলা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। এই জিরেন কাঠের রস থেকেই আপনাদেরকে সুন্দর গুড় পাটালি উপহার দিয়ে থাকি। এই দেখেন, এইভাবে আমরা 4 থেকে 5 ঘন্টা নিজেদের হাতে জ্বালিয়ে তারপর আমরা এইভাবেই গুড় পাটালি তৈরি করে থাকি, যা আমাদের জামিরুল সুপার শপের গুড় পাটালি হতে পারে আপনার সেরা একটি ফুড।
জামিরুল সুপার শপ থেকে খেজুরের গুড় অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের সুন্দর সুন্দর পেয়ারা, যা খেতে খুবই সুস্বাদু ও মজা। এই যে ঝোলা দানা গুড়।
আমাদের জিরেন কাঠের খাঁটি খেজুরের গুড়গুলা আপনারা দেখতে পাচ্ছেন, ঝোলা দানা গুড় কত সুন্দর, পরিষ্কার এবং চিনি, রং বা কেমিক্যাল ছাড়াই আমরা এত সুন্দর গুড় শুধু আপনাদের জন্য করে থাকি। আমাদের গুড় পাটালি জামিরুল সুপার শপ থেকে নিতে আজই অর্ডার কনফার্ম করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা ইনবক্স করে। আমাদের ডেলিভারি ম্যান 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মূল্যবান প্রোডাক্টটি পৌঁছে দিবে আপনার ঠিকানায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।